আলহামদুলিল্লাহ, আমার হাতে একটি বক্স দেখতে পাচ্ছেন আপনারা, যে বক্সটির নাম হচ্ছে সাদাকা বক্স। এই সাদাকা বক্সটি আমি সাজেস্ট করব আপনারা প্রত্যেকেই আপনাদের ঘরে রাখবেন, প্রত্যেকে। এটার কাজ কি? আপনি আপনার বাচ্চাকে টিফিনে বিশ টাকা দেন, অথবা আপনি আপনার স্ত্রীর হাতে কিছু খুচরা পয়সা দেন, দেখবেন যে বাচ্চা কাচ্চা এই খুচরা পয়সাগুলো কোনো জায়গায় ফেলায় দিচ্ছে, অথবা আপনার স্ত্রী এই দশ টাকা পাঁচ টাকাগুলোকে এলোমেলো একটা জায়গায় ফেলায় রেখে দিচ্ছে। কোথায় ফেলছে বা কোথা থেকে নিচ্ছে কোনো হদিস নাই কিন্তু। তা আপনাদেরকে এই সাদাকা বক্সটা এই কারণে রাখতে বলতেছি যে আপনার স্ত্রীর অতিরিক্ত টাকা, যেগুলো খুচরা পয়সা, অথবা আপনার সন্তানের টিফিনের পয়সা, এই পয়সাগুলো এখানে রাখবে বা খুচরা টাকাটা এখানে রাখবে। সেটা প্রবাসে হতে পারে, ডলার হতে পারে যারা প্রবাসে আছে। এবং আপনারা যারা বাড়িতে আছেন প্রত্যেকেই এরকম একটা সাদাকা বক্স নিজেরা বানিয়ে নেবেন এবং বাসায় রাখবেন। দেখবেন যে এক মাসে এখানে জমা হয়েছে প্রায় দেড়শো টাকা বা দুইশো টাকা। এবার এই টাকাটা বাচ্চাদের সাথে নিয়ে গিয়ে আপনি এলাকার যে গরিব মিসকিন আছে, ফকির আছে, বা মসজিদে জুমার দিন মসজিদের গেটে যে ফকিররা থাকে তাদের কাছে এই টাকাগুলো বের করে আপনি পৌঁছায় দেবেন। তাহলে কি দাঁড়াইলো? আপনার যে টাকাগুলো প্রয়োজন নাই, এই অতিরিক্ত টাকাগুলো আপনি আপনার এই বক্সে জমা হলো এবং এই টাকাগুলো সাদাকা হিসেবে আপনি পুরো এলাকায় ছড়িয়ে দিলেন। প্রত্যেকটা মানুষ যদি এই এরকম একটা সাদাকা বক্স আমরা আমাদের বাড়িতে রাখি, তাহলে আমরা দেখব যে বিশেষ করে গরিব মিসকিন অসহায় আত্মীয় স্বজন যারা আছে, নিকট আত্মীয়, এরাও কিন্তু উপকার পাবে। এমন একজন মাজুর ব্যক্তি আপনার কাছে এসে হাত পেতেছে, আপনার কাছে কোনো পয়সা নাই বা টাকা নেই, দেখবেন যে এই সাদাকা বক্সটা সেই সময় আপনাকে সাপোর্ট করবে। আর সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যত বেশি সাদাকা করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে তত বেশি বিপদ আপদ দূরীভূত করে দেবে। আল্লাহ তাআলা এই ধরনের সাদাকা বেশি বেশি করার তৌফিক দান করুন।